ও নাতি, আমি তো রাইত ঘুমাইতাম পারি না, কিতা দুখ, খালি যেমন দেখি জিনে যেমন আমারে ইয়া ধরিলার।
তে জিনে ধরিলার তে এখন একটা ব্যবস্থা করার দরকার।
ব্যবস্থা।
সাধু বাবা উবার কাছে লইয়া যাইতাম তোমারে।
ওখান আমি হুনছি যে ওখানো সাধু বাবা বুলে বটগাছের তলে বইছে। আস্তা এলাকা খুঁজিলাইছি, কুনু সাধু বাবার হদিস পাইছি না। তে এখন কই ওবা যখন যাই, দেখি কুনুখানো পাই না, খবর লইতাম তো পারবো না নি।
আরে খবর লইমু ভাই, মানুষরে জিগাই জিগাই যাইমুগি।
এই চলো, আরে, এছাড়া তো কুনু আর যুক্তি নাই, বুঝছইন না নি?
পাগলের খেলা। ও বাবা।
বহুত পরেশান অইয়া আমি আইছি।
কি দরকার আমার গেছে আইছো?
আমি একটা মেয়েরে খুব ভালা পাই, তাইরে না ছাড়া আমি বাঁচতাম নায়।
চিন্তা করিস না, বাঁচার ঔষধ আমার গেছে আছে, তুই চিন্তা করিস না। টেকার অ্যামাউন্ট কিন্তু একটু বেশি।
বাবা, আমার কাজর দরকার, দরকার অইলে বউ বেচিয়া টেকা দিমু যত লাগে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বালক, টেকা লাগবো আমার আগে, বুঝছো তো?
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
না বাবা, টেকা।
মিঠা বোঝে না।
আনা গঞ্জা দিছি বাবা।
পাগলারে জিলাপি দিও না।
কাজ অইব 90,
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি
বালক, এই যে চুল দেখরায়, কালকে 10টা, ঠিক 10টায় এই সেম চুলর মতন চুল লইয়া আইবা, ঠিক আছে?
ঠিক আছে।
এই বটগাছের তলে, 5 নম্বর ইরাছড়া বাগানের বটগাছের নিচে, ঠিক আছে?
ঠিক আছে। তোমারে বিশ্বাস করি সব টেকা দিলাইছি, কাম অয় না তে বাদর খান তুমি শুয়ারিও।
গেছে কেনে? আমার তো অইছে বাকি। কোনো মতে টেকাটা পাইতাম আর আমার পরিবারটা চলতো। গেছে কি? টান ভাই।
হারছিলাম মরিয়া রে, ভূতে খাইয়া হারছিলি। আর কতখান দূর? ও নি সাধু বাবা, ইটা আমার বিশ্বাস নাই রে ভাই, ইটা বিশ্বাস
না, না, ও সাধু বাবা বালা।
বালা। এক নম্বর। এক নম্বর।
এক নম্বর বেটা।
আবার তো মাঝে তো করছেন যে একটা খালি টেকা খায়, ডর লাগে।
আরে দাদা, অনু বও রে বাবা, বও, অনু বও।
হয়রান হয়ে যাবে।
অনু বও, অনু বও। ও চেয়ারর উপরে ঠেং
না, ইবা নামিব, আবার খবর বেশি মোটা। ও, অনু বইয়া।
বও, বও।
ও সাধু বাবা।
সাধু বাবা। আমি ভালা লাগিনি তো, তুমি হালা গুলাম হালত। হ্যাঁ? ভালা লাগিনি? হ্যাঁ?
কিতা হইছে তোর?
আমারে করে নি।
ও।
জানতা তোর মা তুলো।
কিতা হইছে কও?
সমস্যাটা কি করলে কও?
ও তো হান হো বেটা হালা বাবা গুলাম। তে কথা হইল যা। বাবা রে, আমি কত ভূত ফেরত দেখি, চকুত লাগে না। আর রাইত হইলে ঘুমাইলে যেমন দেখি আমার উপরে এক পড়ি যা। বুঝছো নি? এখন আমারে একটু বালা করি চিকিৎসা করিয়া দাও, যাতে ভূত আমি তো বিশ্বাস করি না। তো মানষে কইছইন যে তুমি বুলে বড় বেলা চিকিৎসা করো, তো আমারে একটু দেখিয়া শুনিয়া দাও চাই, আমার রোগর টোগে দি মার ভূত ফেরত নিয়া আমাইছে।
আজকে সকালে কোন দিকে গেছো?
লেট্রিনে গেছি।
লেট্রিনের পিছনে বাজার টাজার আছে?
বাজার আছে নি? বাজার নাই, কচুনা আছে।
কচুনা আছে। ঠিক আছে। কটার সময় গেছো? সন্ধ্যা পরে গেছো?
সন্ধ্যা পরে না, সকাল ভোর 5টায় গেছিলাম। 5টার সময়। তবে আমি ওখান যখন লেট্রিনও বুয়াত লাগছি না নি, তো শব্দ পাইলাম যে মনে কি গমে পিছনে এমন স্পিডে আইছে।
বাতাস গেছে।
বাতাস গেছে। তা আমি ভাবছি মনে হয় ও বাতাস যে দিছে না নি ওখান, পরে দেখি কোনো হাওয়া বাতাস কোনটাও নাই।
জান বাঁচছে তোমার, নাইলে একটু হইলে তোমার জানটাও যাইতো গিয়া।
আল্লাহ, ইখানেতে।
বাতাস অল্প পাইছে দেখিয়া তোমার একটু আশ্রয় করছে।
ও, আচ্ছা। আচ্ছা বাবা, এখন একটা বুদ্ধি করো আমারে, নাইলে তো রাত ঘুম লাগে না আমার।
চিন্তা করিও না, আমি আছি সাধু বাবা।
কিতা নাতি, আমার তো বিশ্বাস না, তোর বিশ্বাস আছে নি?
বিশ্বাস আছে, বিশ্বাস আছে, পুরা বিশ্বাস আছে, ভরসা আছে।
ভরসা আছে নি?
তাইনে আসলো, 2 মাস আগে আইসলো। 2 মাস আইসলো, কিতা পাইছো প্রমাণ?
ও, পাইছি, পাইছি।
হালা গুলাম, আমারে তুই আবার কেনে আইসলে?
আমি আমার এক দরকারে আইসলাম।
এক দরকারে না, তুই আমারে জাদু টুনা করতে হাছা করি কজাই।
না, না, আমার ফিরিতির এক টানে আইসলাম।
কথা কই না, চুপ।
ঠিক আছে বাবা, কও। বড় শান্তি পাইলাম বাবা।
ভিতর থাকি বারইয়া যা।
তুই টেকা পাইলে হালে, টেকা তো আমি আনছি না, হাউরি আইছি।
মারি, চলো বাড়ি দে।
তুই বড় শিয়ান হালা গুলাম রে।
আর মানষে অত ভূতর বই দেখইন, দেখিয়া ডরাইও যায়। আমি তো ডরাই না। ভূতর বই দেখলে আবার ডরাইনি মানষে? পুরো বইটা দেখতে দিত না, কিগু এই বাদি খালি বেড়াবেড়ি করে। মাছই নি না কিতা ফুকা মাকড়।